জানেন কি, বর্ধমান শহরের এক গির্জার বয়স 2 শতাব্দীরও বেশি। প্রাচীন ঐতিহ্যবাহী এই গির্জায় রয়েছে ইউরোপীয় স্থাপত্যের বহু নিদর্শন। এই গির্জার ভিতরে সিলিংয়ের স্থাপত্যের উদাহরণ আমাদের দেশে প্রাক ঔপনিবেশিক যুগে নেই বললেই চলে। এটি আসলে সিঙ্গেল হল চার্চ। ভাবছেন, সে আবার কেমন গির্জা? আসলে গির্জায় সাধারণত প্রার্থনা হলের দুপাশে সমান্তরালভাবে দুটি খিলেন পথ থাকে। এখানে সেরকম কিছু নেই। খিলেন পথবিহীন বিরল চার্চকে সিঙ্গেল রুম চার্চ বলা হয়। বর্ধমানের পুরনো এই প্রোটেস্ট্যান্ট ক্রাইস্ট চার্চ তেমনই এক প্রাচীন সিঙ্গেল রুম চার্চ। 1816 খ্রিস্টাব্দে লাল ইটের তৈরি ইউরোপিয়ান আর্কিটেকচারে নির্মিত এই গির্জাটি তৈরি করেন captain Charles Stuart. Captain Charles Stuart ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসার। ভারতে থাকার সময় হিন্দু সংস্কৃতিকে আত্মস্থ করার জন্য তাঁর ডাকনাম হয়ে যায় হিন্দু স্টুয়ার্ট। ক্যাপ্টেন চার্লস স্টুয়ার্ট বর্ধমানের মহারাজাদের থেকে বার্ষিক 12.5 টাকা খাজনার বিনিময়ে এই জায়গাটি লাভ করেন। পরে তিনি গির্জার দেখাশোনার জন্য রাজপরিবারের থেকে অনুদানও পেতেন। বর্ধমান শহরের কার্জন গেট ও হেড পোস্ট অফিসের ঠিক মাঝখানেই রয়েছে ক্রাইস্ট চার্চ। 1910 সালে প্রকাশিত বর্ধমান গেজেটিয়ারে জেমস পিটারসেন গির্জা তৈরির বিষয়ে লেখেন, এই গির্জা তৈরিতে বর্ধমানের রাজাদেরও অবদান রয়েছে। তবে অনেকের দাবি, 1836 থেকে 1852 সালের মধ্যে জার্মান পাদ্রী জেমস হোয়াইট ব্রেখাটের হাতে গির্জাটি তৈরি হয়। বর্ধমানের ইতিহাস ঘেঁটে দেখা যায়, 1893 সালে বিশপ জন স্টুয়ার্ট, নরওয়ের আর্চডিকন টমাস টমসন, কেমব্রিজের একটি কলেজের শিক্ষক এডওয়ার্ড হেনরি এই গির্জার ভেতরে একটি বেদি তৈরি করেন। এই গির্জার বৃষ্টির জলের পাইপগুলো লোহার তৈরি এবং তাদের মুখগুলি সিংহের মাথার আকৃতির মতো। চার্চের প্রার্থনা হলের ভেতরে রয়েছে ইউরোপীয় ও আমেরিকানদের মৃত্যুর স্মরণে বেশ কিছু মার্বেল ফলক। প্রাচীন গির্জার যে নৈশব্দ এবং একান্ত পরিসর থাকে, তা কিন্তু হারিয়ে যাচ্ছে বর্ধমানের এই চার্চ থেকে। বিস্তর দোকান, মালপত্র, যানবাহন আর বিজ্ঞাপনে অবশ্যই গির্জার মুখ অনেকটাই ঢেকে গিয়েছে। চার্চের ঘুণ ধরা কাঠের কাজগুলো দেখে মন খারাপ হয়ে যায়। বর্ধমান শহরের প্রাণকেন্দ্রে থাকা 200 বছরেরও বেশি প্রাচীন এই গির্জা কোথাও কি আড়ালে চলে যাচ্ছে? এমনই নানা ভিডিও দেখতে চোখ রাখুন জনগণ নিউজে। জনগণ নিউজ, জনগণের নিউজ।